এই শয়তান সবসময় নজদের নজদি শাইখের সুরত ধরে আসে এবং অনেকে বুঝতে পারে এটা শাইখের নজদ। হাজরা আসাদটা গর্তের তুলনায় ছোট ছিল, এখন এই হাজরা আসাদকে যদি টাইট করে লাগাতে হয় তাহলে আরেকটা পাথর দিয়ে টাইট করতে হবে, তাহলে হাজরা আসাদের সাথে আরেকটা পাথর লাগাইতে হবে যেটা হাজরা আসাদকে টাইট করে ওখানে বসায় রাখবে। তখন ওই শাইখে নজদ এসে ওই ভিড়ের মধ্যে ঢুকে নবীজির হাতে আরেকটা পাথর দিতে চাইল। ইবনে আব্বাস আব্বাস রাদিয়াল্লাহু বললেন, এই থামো, তুমি কে? তোমাকে তো আমরা চিনি না, তুমি কে? তুমি কেন পাথর দিতেছো? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজে আরেকটা পাথর নবীজির হাতে দিলেন যে আপনি ওই হাজরা আসাদের নিচে এই পাথরটা দিয়ে ওটাকে টাইট করে বসাইয়া দেন। তখন নবীজি বললেন, না, আমাদের মধ্য থেকে ছাড়া আমরা কারো পাথর নিব না। নবীজি কিন্তু একে আর ওইভাবে ধরাইয়া দেন নাই, বললেন আমরা কারো পাথর নিব না। তখন ইবলিস এই শাইখে নজদ চিৎকার করে বলা শুরু করলো, আফসুস মক্কার ধনবান ব্যক্তিদের জন্য, আফসুস মক্কার শক্তিশালী ব্যক্তিদের জন্য, আফসুস মক্কার বিবেকবান ব্যক্তিদের জন্য, তারা একজন কম বয়স্ক লোককে, গরিব লোককে হাজরা আসাদের দায়িত্ব দিল। আফসুস, তোমরা মনে রাখবা এই ব্যক্তি, এই গরিব ব্যক্তিটা, এই ধনহীন, এই সম্পদহীন ব্যক্তিটা একদিন তোমাদের মাঝে পার্থক্য করে দিবে, তোমাদেরকে টুকরা টুকরা করে দিবে। এগুলা চিল্লা চিৎকার করতে করতে সে চলে গেল। সবাই তো হাজরা আসাদ নিয়ে ব্যস্ত, ওই শয়তানের আত্মচিৎকারের দিকে মনোযোগ দেওয়ার কারো সুযোগ হলো না। তো শয়তান দেখেন, শয়তান একবারে এই জায়গায় মূল পয়েন্টে কিন্তু শয়তান হাজির। হাজরা আসাদ রাখবে, ঠিক শয়তান আসছে একটা পাথর দিয়ে দিতে। তো শয়তানের হাতর পাথর, হাতে লাগা পাথর যদি হাজরা আসাদের সাথে থাকে তাহলে সে চিন্তা করলো এটা একটা, এখানে আরেকটা শয়তানি যুগে যুগে করা যাবে, কিন্তু allah তাআলার সিদ্ধান্ত তো ওকে এটা করতে দিবে না, এই জন্য allah তাআলা তাকে সরাই দিলেন। এভাবে allah তাআলা ইবলিসের ধোঁকা থেকে মক্কাবাসীকে হেফাজত করলেন। তো নবীজি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে পাথরটা নিয়ে সুন্দর করে রেখে দিলেন। এই পুরা সমস্যা সমাধান হলো। এখান থেকে নবী যে সাইয়্যিদুল মুরসালিন, তিনি যে সবার শ্রেষ্ঠ, তিনি যে সবচেয়ে ভালো সমাধান দিতে পারেন এবং তার গ্রহণযোগ্যতা সবার শীর্ষে এবং তার সিদ্ধান্তই যে চূড়ান্ত, এটা allah তাআলা নবুয়তের পাঁচ বছর আগে নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বছর, তখন allah তাআলা কুরাইশদের মাঝে এটা প্রতিষ্ঠিত করে দিলেন যে এই ব্যক্তিটা যেটা বলবে সেটাই চূড়ান্ত এবং এমন কথা বলবে যেটাই বলুক সবাই এটা মেনে নিবে। এখান থেকে নবীজির শ্রেষ্ঠত্ব মর্যাদা, এমনি তো নবীজির বিষয়টা অন্যদের থেকে আলাদা ছিল সব সময় সব ঘটনায়, কিন্তু এই ঘটনার কারণে নবীজির মর্যাদা আরো বহুগুণে মক্কার মানুষের অন্তরে বেড়ে গেল।